সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ভাজি। ভাবছেন যে আলু ভাজি এটা আবার নতুন কি হইলো? তো আজকে আমি আলু ভাজিটা একটু ভিন্ন স্টাইলে করে দেখাবো। আশা করছি যদি এভাবে আলু ভাজি যদি আপনারা বাসায় করে করেন তাহলে আপনাদের বাসায় সবাই খুবই পছন্দ করবে। আর যারা চিংড়ি মাছ লাভার তাদের তো কোনো কথাই নাই। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের এটা অবশ্যই উপকারে আসবে। তেলটা একটু হালকা গরম হয়ে আসার পর এখানে আমি দিয়ে দিব তেজপাতা, আর সেই সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর পাঁচ থেকে ছয়টি এখানে কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের ভিতরে দেওয়ার পর এটা আমি গোল্ডেন ব্রাউন করে এটা ভাজবো না, এটা একটু হালকা যখন নরম হয়ে আসবে, পেঁয়াজ আর কাঁচামরিচের যখন একটা স্মেল বের হবে তো সে পর্যন্ত এটা ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এখন ঠিক এই পর্যায়ে আমি এক চামচের একটু কম পরিমাণ আমি এখানে জিরা এখানে দিয়ে দিব। তো জিরাটা দেওয়ার পর তেলের ভেতরে জিরার সাথে সব কিছু বা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে, যেন জিরার যে সুঘ্রাণটা সেটা যেন বেরিয়ে আসে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই সাথে এখানে অ্যাড করে দিব, এখানে আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা ভাজিতে অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করবেন, চট করে যদি লবণ বেশি পড়ে যায় তখন কিন্তু খেতে এটা ভালো লাগবে না। তো হলুদ আর লবণ দেওয়ার পর পেঁয়াজ মরিচের সাথে তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এটা তেলের ভিতরে যখন হলুদটা ভাজা হয় খুব সুন্দর একটা কালার আসে। তো আলুগুলো এভাবে ঝুরি করে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। সে আলুগুলো সবগুলোই দিয়ে দিলাম এখানে। আর অবশ্যই চেষ্টা করবেন যে আলু ভাজি যখন করবেন তখন পাকড়ি আলুকে যেটাকে বলে সেটা দিয়ে ভাজি করে, তাহলে ভাজিটা আরও বেশি টেস্ট হয়। আর যেটা বাজারে দেখা যায় হল্যান্ডার আলু যেটাকে বলে সেটা দিয়ে যখন ভাজি করা হয় তখন একটু কিছুক্ষণ পর একটা ভর্তার মতো একটা অবস্থা চলে আসে আর টেস্টও ভালো আসে না। তো সব কিছু দিয়ে মিক্সড করে নেওয়ার পর এভাবে আলুগুলো চারদিকে স্প্রেড করে দিতে হবে। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আর এভাবে আলুটার চারদিকে একটু সরে দিতে হবে। সরে দিয়ে এখানে আমি অ্যাড করে দিব সেই মজাদার চিংড়ি মাছ। এখানে আমি এক কাপ পরিমাণে এখানে চিংড়ি মাছ এখানে দিয়েছি।
আর চিংড়ি মাছের সাথে আলু ভাজি এতটা যে মজা, আসলে এটা আপনারা যখন বাসায় করে খাবেন এভাবে তখন বুঝতে পারবেন। আর এই ধরনের ভাজি আমার খুবই পছন্দ, ভালো লাগে, আর আমাদের বাসার সবারই খুব পছন্দ হয়। তো চিংড়ি মাছটা দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, চিংড়ি মাছ যদি ওভার কুক করা হয়, আপনারা যখন চিংড়ি মাছ রান্না করবেন, মালাইকারি বা চিংড়ি মাছের ভুনা বা যে কোনো কিছু রান্না করবেন, তখন চিংড়ি মাছ যদি ওভার কুক করা হয় তখন এটা রাবারের মতো হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন যে একটু কম করে এটা জাল দেওয়ার। প্রত্যেকটা জিনিসই যদি ওভার কুক করা হয় তাহলে সেটা টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। তো সব দিকে একদম মিশে নেওয়ার পর সব দিক চারপাশে এটা স্প্রেড করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, দেখুন কতটা সুন্দর লাগছে। আর অফ স্ক্রিন আমি আবারও একটু উল্টিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ পরিমাণ এটা ভাজতে হবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব ধনে পাতা কুচি। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন তারা ধনে পাতা কুচি এখানে দিতে পারেন, আর যারা ধনে পাতা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। অনেকে আছে ধনে পাতার গন্ধ ভালো লাগে না, তারা এটা স্কিপ করতে পারেন। ধনে পাতা দেওয়ার পর একটু মিক্সড করে নিয়ে এটা সাথে সাথে ঢাকা দিয়ে দিতে হবে। যদি ঢাকা না দেওয়া হয় তাহলে ধনে পাতার যে একটা স্মেলটা সেটা বের হয়ে আসবে, তখন ভালো লাগবে না। আর ঢাকে দিলে মাছ তারপর আলুর সাথে ওই স্মেলটা মিশে যাবে। তো দেখুন কথা বলতে বলতে ভাজিটা কিন্তু অলরেডি কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। সুপ্রিয় দর্শক, আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি একদমই কমপ্লিট। দেখুন কতটা লোভনীয় লাগছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।